জীবনটা সেই মানুষের সাথেই কাটানো উচিত যার চেহারা থেকে মনটা অনেক সুন্দর। পৃথিবীতে ভালোবাসার অধিকার সবার আছে, কিন্তু পাওয়ার ভাগ্যটা সবার নেই। যদি ভালো পেন্সিল হতে না পারো কারো সুখের গল্প লেখার জন্য, তাহলে ভালো রাবার হও যাতে কারো দুঃখ মুছে দিতে পারো। সময়ের অপেক্ষায় থাকলে অনেক কিছু পাওয়া যায়, কিন্তু মানুষের অপেক্ষায় থাকলে জীবনটাই শেষ হয়ে যায়। কার জন্য এত মায়া? এই শহরে আপন বলতে শুধুই তো নিজের ছায়া। পুরুষ তার শখের নারীর কাছে অসহায় শুধু একটু ভালোবাসা পাওয়ার জন্য। আমি আজ ক্লান্ত মিথ্যা মানুষে, মিথ্যা বন্ধুত্বে, মিথ্যা ভালোবাসায় আর মিথ্যা আশায়। কাগজের নৌকা দিয়ে যেমন নদী পার হওয়া যায় না, তেমনি মিথ্যা আবেগ দিয়ে জীবন চলে না। আর ছেড়ে যাওয়া তো অজুহাত মাত্র, ইচ্ছে থাকলে স্রোতের বিপরীতও সাঁতার কাটা যায়। সব কিছু কেঁদে পাওয়া যায় না, কিছু জিনিস হাসি মুখে ছেড়ে দিতে হয়। বিলিভ ইন this line, লাইফে হাজার জনের দরকার হয় না, ভরসা করার মতো একজন হলেই হয়। সুন্দর আর অসুন্দর বলে কিছুই নেই, যাকে ভালোবাসো তার থেকে সুন্দর আর কিছুই নেই। কারো কাছে নিজেকে প্রমাণ করার ইচ্ছে আমার নেই, কারণ আমি জানি আমি কেমন। যে অভিমান বোঝে না তার কাছে অভিযোগ করা অর্থহীন। সম্পর্কের নাম যাই হোক না কেন, মন খারাপের সময় যে পাশে থাকে সেই প্রিয় মানুষ। জীবনে এমন একজনকে বড্ড প্রয়োজন যে বলবে সব কিছুর পরও আমি তোমাকেই চাই। ভালো থাকার অপেক্ষা করতে করতে হয়তো একদিন মৃত্যু এসে জীবনটাকে থমকে দিবে। মানুষ তাকে আঁকড়ে ধরে রাখতে চায় যার মধ্যে সে নিজেকে খুঁজে পায়। আমার গল্পের শেষ পাতায় লেখা থাকবে, আমি কখনো কারো প্রিয় হতে পারিনি। জানো প্রিয়, ঠকে যাওয়া মানুষগুলো কখনো অভিশাপ দেয় না, বরং দুই হাত তুলে দোয়া করে নিজের মৃত্যুর জন্য। হাসি জিনিসটা সত্যি খুব অদ্ভুত, হাজারটা কষ্ট লুকানোর জন্য একটি মিথ্যা হাসি যথেষ্ট। নিজেকে এমনভাবে বদলে নিতে শিখুন যাতে মানুষ আপনার পুরাতন রূপ দেখার জন্য আফসোস করে। নিজের জীবনের লড়াইটা নিজেকেই লড়তে হবে। জ্ঞান অনেকেই দেবে, কিন্তু সঙ্গ কেউ দেবে না। পথ চলার সঙ্গী সুন্দর নয়, বিশ্বাসী হতে হয়। এই পৃথিবীতে কেউ কারো আপন না। সময় যখন খারাপ যায় তখন রাতের ঘুমটাও কেমন জানি পর হয়ে যায়। জোর করে কাউকে আটকে রাখা যায় না, যে থাকার জন্য আসে সে কখনো যাওয়ার কথা বলে না। একটু আড়াল হলে বোঝা যায় নিজের অস্তিত্ব অন্যের কাছে কতটা মূল্যহীন। যে থাকার সে শত খারাপ যেন পাশে থাকবে, কারণ শখের জিনিস ক্ষুদ্র হলো মায়া বেশি। দূরত্ব মানুষকে আলাদা করে না, কিন্তু অবহেলা মানুষকে আলাদা করে। সুখ সে তো রাতের মতো কালো, আমার সাজানো স্বপ্নগুলো সবই এলোমেলো। হাতটা তাকে ধরতে দেওয়া উচিত যার স্পর্শে মিথ্যা আশ্বাস নেই। আমার স্বপ্নগুলো তো কল্পনাতেই ভালো, মায়ায় বাস্তবে না। শখের মানুষগুলাই বুঝিয়ে দেয় জীবনে শখ রাখতে নেই। নারী কখনো পুরুষের সৌন্দর্য আর টাকা পয়সায় আটকায় না, নারী আটকায় পুরুষের ভালোবাসায় আর সুন্দর ব্যবহারে।